নমস্কার। আমরা জানি মুক্তিযোদ্ধাদের সংরক্ষণ নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছিল বাংলাদেশ। আজ রবিবার হওয়া সত্ত্বেও একটি ঐতিহাসিক রায় দিয়ে দিল বাংলাদেশের সুপ্রিম কোর্ট। সে কি রায় দিল সুপ্রিম কোর্ট, কাদের কত শতাংশ সংরক্ষণ থাকবে, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, সরকারি চাকরিতে কোটা প্রায় বাতিল হয়ে গেল বাংলাদেশে। এই কোটা ছিল ছাপ্পান্ন শতাংশ। তবে বাংলাদেশের সুপ্রিম কোর্টের রায়ে এবার থেকে তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে। কোটা সংস্কার ও মেধার ভিত্তিতে নিয়োগ চেয়ে পড়ুয়াদের দাবি যে যৌক্তিক তা আগেই মেনে নিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অভিযোগ ছিল, কোটার অন্তর্গত মুক্তিযোদ্ধাদের অংশটি নিয়ে তার রাজাকার মন্তব্যের জেরে রক্তাক্ত গণবিক্ষোভ সংঘটিত হয়। এর মধ্যেই শতাধিক নিহত হয়েছেন। সাথে চলছে সারা দেশে কারফিউ। এছাড়া ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দেওয়া রয়েছে। এই আবহে তড়িঘড়ি রবিবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের শুনানি হয়। বাংলাদেশের সুপ্রিম কোর্ট সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে বলে রায় দেয়। একদম এখন থেকে সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে। বাকি সাত শতাংশের মধ্যে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, এক শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা এবং আর এক শতাংশ প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটা। তবে সরকার চাইলে এই কোটার হার কম বা বেশি করতে পারবে। সরকারকে এই বিষয়ে নোটিশ জারি করতে বলেছে সুপ্রিম কোর্ট। বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের রায়ের বিরুদ্ধে করা লিভ টু আপিলের শুনানির পর প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে পূর্ণাঙ্গ বেঞ্চ রায় দেয়। মোট কথা, বাংলাদেশের সুপ্রিম কোর্ট মেধাকে গুরুত্ব দিয়ে সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ সংরক্ষণের রায় দিলেন। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি ফেসবুকেও দেখতে হলে আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন।